আমি লামা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমি ইনশাল্লাহ অনেক ভালো পরীক্ষা দিয়েছি। আমার মতে আমার অনেক ভালো আনন্দিত, আমি অনেক আনন্দিত হচ্ছি যে এখানে আমরা অনেক দূর থেকে এসেছি, তাই আমাদের অনেক আনন্দিত হচ্ছে। একবার আমরা অনেক মানে স্টার।
আমার নাম মোহাম্মদ আহনাফ আরাফ অয়ন। আমি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি প্রোগ্রেস ইয়াং এডুকেশনে বৃত্তি পরীক্ষা দিতে আসছি। আমি সবগুলো আনসার করছি, সব কিছু কমন পড়ছে। আমি আশা করি আমি বৃত্তি পাবো। ধন্যবাদ।
বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আজকে আমি প্রোগ্রেস এডুকেশন ইউনিয়ন থেকে বৃত্তি পরীক্ষা দিয়েছি। আশা অনুরূপ ফলাফল আসবে বলে আমার ধারণা। আজকে অনেক ভালো বৃত্তি পরীক্ষাটা হয়েছে। ধন্যবাদ।
এডুকেশন থেকে একটা মেধাবৃত্তি হয়েছে। তো আমি তাসনিম বুসা সাফা, লামা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। তো যে প্রশ্নগুলো এখানে এসেছে, তো মোটামুটি আমি অনেক কিছুই পেরেছি, সহজ হয়েছে। তার মধ্যে কিছু কিছু ক্ষেত্রে একটু ঘাটতি রয়েছে, তা মোটামুটি আমি ইনশাল্লাহ আমি হব, বৃত্তিতে টিকবো, আমার আশা রইলো সেটা।
আচ্ছা আচ্ছা।